বন্ধুরা শুভ সকাল। তো সকাল সকাল ব্লগ স্টার্ট করে দিয়েছি। তো এখন যাবো পুকুর পাড়ে মাছ ধরতে। তো মা খুব বকাবকি করছিলো, আমি ঘুমাচ্ছিলাম। তো সবে ঘুম থেকে উঠলাম, এখন বাজে নটা। তো চলো যাওয়া যাক পুকুর পাড়ে। শুন তো ভিডিওটা দেখতে থাকো। আর এখানে পাখিগুলো কিচিরমিচির করছে। আমাদের পাখি পোষা হয়েছে, পাখি আছে দেখো, পাখি কত পাখি হয়েছে, উপরেও পাখি আছে। পাখির খাবার নেই, পাখি খেতে দিতে হবে। তো চলো এখানে বালতি নিয়ে নিয়েছে মা, এবার জালটা নেবে। তো জালটা নিয়ে চলে যাবো পুকুর পাড়ে। চলো মা দৌড় বেঁধে দিচ্ছে চারিদিকে। আর এই হচ্ছে আমাদের ঘর। তো চলো, তো জালের বালতি এখন নিয়ে নিয়েছি আমি, বালতি নিয়ে এখন যাবো পুকুর পাড়ে। চলো যাওয়া যাক। আমাদের টোটো আছে, কেউ যদি ভাড়া করতে চাও কমেন্ট করে জানিও। এখন বেরিয়েছি রাস্তায়। এই হচ্ছে আমাদের বাড়ির সামনে, দিকটা কেউ কোথাও নেই। আর এই হচ্ছে আমাদের বাড়ির সামনে গেট। তো চলো যাওয়া যাক, পুকুর পাড়ে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। পুকুর পাড়ে গাছ চলে এসেছি। আর এখানে দেখো বাড়ির সামনে কত সুন্দর ফুল গাছ দিয়েছে, গাঁদা ফুল। গাঁদা ফুলগুলো কত সুন্দর হয়েছে দেখো। আমার মা সামনে সামনে যাচ্ছে আর আমি পেছনে জাল নিয়ে। আমার মা চলে এসেছে, এখন দাঁড়িয়ে আছে, মাথা চুলকাচ্ছে, কিছু একটা ভাবছে। তো চলো ওই ধারে যাওয়া যাক, ওই কোল থেকে জাল ফেলা হবে। তো আমাদের রাস্তা দেখো, রাস্তা প্রচুর ভেঙে গেছে। রাস্তা দেখো মাটি ধসে ধসে চলে যাচ্ছে। আর এই পুকুরটা যাদের ভাগে আছে, তা যাদের পুকুরটা ভাগের পুকুর, ভাইয়ের লোকেরা ঝগড়া করে বন্ধ করে রেখেছে। আর এই ধারে দেখো আমাদের একটা আম গাছ হলুদ হয়ে গেছে, মরে যাচ্ছে। তো চলো যাওয়া যাক, ওই কোলে লেবে জ্বালা চালা দিতে হবে ওই কোলে। তো চলো চলে এসেছি।
তো এখান থেকে আমি এখন জাল ফেলবো। তো চলো জাল ফেলে নিয়ে জাল ফেলবো। তো চলো তোমাদেরকে দেখাবো, সেটাও সেটাও দেখানোর চেষ্টা করবো যতটা পারবো। তো চলো দেখতে থাকো।
তো আমি ফোনটা রেখে দিয়েছিলাম, তো ফোন ধরার মতন কেউ ছিল না, তার জন্য এক জায়গায় রেখে দিয়েছিলাম।
তো বন্ধুরা এখন এক জায়গায় ফোনটা রেখে দিয়েছি।
দিয়ে তারপরে দেখো আমি এখানে জাল নিয়ে নিচ্ছিলাম হাতে করে। হাতে করে নেওয়ার পর তারপরে জাল ফেলবো। তো ফোনটা এক জায়গায় রেখে দিয়েছিলাম, দিয়ে জাল ঠিক করে নিচ্ছিলাম।
এরপরে আসতে
আমার মা ওখানে দাঁড়িয়ে আছে,
সকালে
মা ওখানে চালা দিবে বলে ওখানে বসেছে। ততটা ভালো দেখা যাচ্ছে না, যেহেতু ক্যামেরাটা এক জায়গায় থুয়ে দিয়েছি, ক্যামেরা ধরার মতন কেউ ছিল না। আমি এখানে জাল নিয়ে নিচ্ছিলাম।
বিদেশি
জালটা এমনভাবে মেরেছিল খুলতে পারছিলাম না, তারপরে খুলে অনেক কষ্ট করে খুলে তারপরে জালটা অবশেষে জাল এবার ফেলবো। তো জাল ফেলছিলাম, জালটা খেয়ে করে নিয়েছিলাম, নিয়ে আবার জলে নামবো। এবার মা ওখান থেকে চালা দিলে তারপরে জালটা ফেলবো। ওখানে ফেলবো বলে স্টেপ নিচ্ছিলাম, মা বলছে যে চালা দিতাম তারপরে ফেলবি। তো মা এধারে চালা দিচ্ছিলো। তো তারপরে মার চালা দেওয়া হয়ে যাওয়ার পর তারপরে আমি অনেকক্ষণ পর তারপরে ফেললাম জালটা। অবশেষে তো জড়িয়ে গিয়েছিলো, আমি ততটা জাল ভালোভাবে ফেলতে পারি না, তো তবুও ফেলছিলাম।
বন্ধুরা ফেলে দিচ্ছি।
এখান তো আগে এসে ফেলতে পারতি, এই খালা ছিল। কিন্তু কটা বোঝার মধ্যে নাকি জল কমলে তুলে নিত, এটা তুলে নিত। একটা করলে হয়।
চলো চলো চলো
জল খেয়েছে। এ উপরে ঝাড়বা না তিনি।
মাছ পড়ে না। আমাদের পুকুরে মাছ দেওয়া হয়ে গেছে, শেষ হয়ে গেছে। তো এখন যাচ্ছি আমরা বাড়ি। তো চলো বাড়ি যাচ্ছি, কী কী মাছ পড়েছে তোমাদেরকে দেখাচ্ছি। তো ভাঙা রাস্তা থেকে এখন যাচ্ছি আমরা, আমি আর আমার মা যাচ্ছি। তো মা জাল আর বালতি নিয়ে নিয়েছে। তো চলো দেখো কী কী মাছ পড়েছে, দেখতে পাচ্ছ এই মাছ পড়েছে। আর আমার মা নিয়ে যাচ্ছে জাল, আর আমি যাচ্ছি জাল আর বালতি নিয়ে যাচ্ছি। চলো
হাসতে হাসতে
দেখতে পাচ্ছ এখানে ছোট ছোট ছাগল বাচ্চা দাঁড়িয়ে আছে, বাচ্চা আছে। বন্ধুরা এখন চল তো বন্ধুরা এখন চলে এসেছি বাড়িতে। তো আমার মা মাছ করতে বসে গেছে, আমার আসতে একটু লেট হয়ে গিয়েছিলো। তো মা এখানে জাল শুকনো করতে দিয়েছে। এখানে পাখি কোনো খাবার নেই বলে খুব ডাকাডাকি করছে, খেতে দিতে হবে। একটা পাখি আবার কুটিও বইছে আমার সাথে, ডিম পারবে বলে। তো আমার মা কি আমার মা এখন উচ্ছে কুটতে যায়, রান্না হয় বলে। তো পাচ্ছ বন্ধুরা, তো এখানে বিন নিয়ে বসে পড়েছে। তো আমাদের গাছের বিন, এখানে মাছ, সেই মাছ। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ব্লগে।